বগুড়া জেলার সোনাতলা উপজেলার যে সোনাতলা রেল স্টেশন যেটা, এখানে দাঁড়িয়ে আছে আমার অনেক কিছু ভক্তবৃন্দ এসেছে, হেলাল সাহেব আমাদের সাথে আছে। তো একটা বিষয় বলতে চাচ্ছিলাম যে আমাদের ইসলাম ধর্মের মধ্যে তিয়াত্তরটা দল মত শোনা যায় কিংবা তার কম বেশি যাই হোক, প্রচলিত ধারায় বলা হয় তিয়াত্তরটা দল।
জি
এই তিয়াত্তর দলের কারণ অন্যান্য পৃথিবীতে যে সমস্ত ধর্ম ধর্ম আসছে, যখন যে নবী আসছে সেই নবী তার অনুসারীদেরকে রেখে গেছে, সেই অনুসারে বিভিন্ন ধর্মের নাম আসছে।
জি
যেমন আদম আলাইহিস সালাম, তারপরে নূহ আলাইহিস সালাম, ইব্রাহিম আলাইহিস সালাম, মুসা আলাইহিস সালাম, ঈসা আলাইহিস সালাম, এরকম বহু নবী আগমন ঘটার কারণে পৃথিবীতে অনেক ধর্মের শ্রেণীবিন্যাস দেখা যায়। তার ভিতরে আমাদের নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের এই রেখে যাওয়া ধর্ম ইসলাম, এই ইসলাম ধর্মে তিয়াত্তরটা মতভেদ কেন? আমার প্রশ্ন এখানে।
জি জি জি
তিয়াত্তরটা দল থাকার আমরা কিন্তু বিভ্রান্তিতে পড়ে গেছি যে কোন দলটা সঠিক হবে।
জি
অন্যান্য ধর্মের ভিতরে এক দল, ইসলামের ভিতরে তিয়াত্তর দল।
জি
এতেই কিন্তু প্রমাণ হয় ইসলামটার ভিতরে আহ পরস্পর বিরোধী মতভেদ থাকার কারণে একটা বাতিল অধ্যায় আছে, বাতিল একটা দল আছে।
জি
যদি পরস্পর বিরোধ তিয়াত্তরটা দল থাকার বেশি থাক, যদি কারোর সাথে কারো বিরোধ না থাকতো তাহলে কিন্তু আমরা মনে করতাম যে এর ভিতরে কোনো বাতিল দল নেই, সবাই আমরা এক তাই তো?
জি জয় গুরু।
এখন যেহেতু পরস্পর বিরোধ আছে, তাহলে আমাদের ভিতরে একটা দল বাতিল আছে, সেটা হতে পারে আমি নিজেও বাতিলের মধ্যে থাকতে পারি।
জি, যে কোনো একটা বাতিল আছে।
তো সেই ক্ষেত্রে আমি এখন সংক্ষিপ্ত পরিসরে যেটা বলতে চাচ্ছি, ইসলাম নামের যে ধর্মটার ভিতরে বাতিলের অনুসন্ধান করার জন্য আজকে আমাদের জ্ঞানের একটা চর্চা অনুশীলন দরকার, ঠিক না আমার কথা?
জি
যদি বাতিলের সন্ধান আমি না করি তাহলে আমিও তো বাতিল অবস্থায় মৃত্যুবরণ করতে পারি।
জি জি
এই জন্য আমি বাতিলের সন্ধানে একটা কথা এখন বলতে চাচ্ছি, ইসলামের মূল ধারা হচ্ছে আল্লাহ বিশ্বাস, রসুল বিশ্বাস।
জি
আল্লাহ রসুল বিশ্বাসের ক্ষেত্রে আমাদের বর্তমান সমাজে তিয়াত্তরটা দল থাকার বেশি থাকার কম থাকুক কারুর কিন্তু দ্বিমত নেই। তিয়াত্তরটা দলের প্রতিনিধিকে দাঁড় করিয়ে যদি বলা হয় তোমার সৃষ্টিকর্তাকে, সবাই বলবে এক সৃষ্টিকর্তা আল্লাহ। তিয়াত্তরটা দলের মতভেদ মানুষকে দাঁড় করিয়ে যদি বলা হয় তোমার নবীকে, বলে আমার নবী মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম।
জি জি।
তো তুমি কি কোরআন মানো? হ্যাঁ কোরআন মানি। তাহলে আল্লাহ বিশ্বাস করলো, নবী বিশ্বাস করলো, রসুল বিশ্বাস করলো, কোরআন বিশ্বাস করলো, কিন্তু তিয়াত্তরটা দল হওয়ার কারণটা কি? এই জায়গায় আমাদের সন্ধান করতে হবে। তিয়াত্তরটা দল এই জন্য আমাদের নির্ণয় করে নিতে হবে, এই তিয়াত্তর দলের সমষ্টিকভাবে শয়তান আছে।
জি।
এই শয়তানটাকে যখন আমি বের করে ফেলতে পারবো, সেপারেট করে ফেলবো, তখন আমি সঠিক দলের সন্ধান পাবো।
জি।
সেই সঠিক দলের সন্ধান পেতে গেলে এই তিয়াত্তর দলের ভিতরে মতভেদ কোন জায়গায়, মতবিরোধ কোন জায়গায়, সেই জায়গার থেকে আমাকে কোরআন দিয়ে রিসার্চ করে সেই কথাটাকে বের করে নিতে হবে।
জি।
দেখা যাচ্ছে যে আল্লাহ বিশ্বাস করে, শয়তানও আল্লাহ বিশ্বাস করে, তিয়াত্তর দলের মুসলমানরাও আল্লাহ বিশ্বাস করে। তাহলে আল্লাহ বিশ্বাসের ক্ষেত্রে কিন্তু আমরা সঠিক পর্যায়ে গেলে শয়তানও সঠিক হয়ে যায়।
জি।
আল্লাহকে সেজদা করার ব্যাপারে শয়তানও আল্লাহকে সেজদা করে, আমরাও আল্লাহকেই তো সেজদা করি। এই জন্য এখানেও কিন্তু বিরোধ হচ্ছে না। আত্মসমর্পণ করা, সকল আসমান জমিনে যা কিছু আছে সকলে আল্লাহকে সেজদা করে, সূরা রাদের পনেরো নম্বর আয়াত। আসমান জমিনে যা কিছু আছে সকলে আল্লাহর কাছে আত্মসমর্পণ করে, সূরা ইমরানের তিয়াত্তর নম্বর তিরাশি নম্বর আয়াত। আসমান জমিনে যা কিছু আছে সকলে আল্লাহর পবিত্রতা মহিমা বর্ণনা করে, সূরা হাদিদের এক নম্বর আয়াত। আসমান জমিনে যা কিছু আছে সকলে আল্লাহকে প্রভু বলে স্বীকার করে, এমনকি ইবলিসও আল্লাহকে প্রভু বলে স্বীকার করে, সূরা হিজরের ছত্রিশ নম্বর আয়াত, সূরা আরাফের একশো বাহাত্তর নম্বর আয়াত। তাহলে আল্লাহকে প্রভু বলা, আল্লাহকে সেজদা করা, আল্লাহর সুবহানাল্লাহ বলা, আল্লাহর কাছে আত্মসমর্পণ করা, এ দিয়ে কিন্তু ইসলাম তিয়াত্তর দলে ভাগ হয় নাই। কারণ সবাই তো আমরা ওই একমতে বিশ্বাস করি। আল্লাহ রসুল বিশ্বাস করা এই ব্যাপারেও, আল্লাহ রসুলের আনুগত্য স্বীকার করার ব্যাপারেও কিন্তু আমরা তিয়াত্তর দলে যাচ্ছি না। সূরা নূরের সাতচল্লিশ নম্বর যে আল্লাহ বিশ্বাস করে, আল্লাহ রসুলের আনুগত্য স্বীকার করে, কিন্তু বিশেষ জায়গায় মুখ ফিরিয়ে নিয়ে তারা কাফের হয়ে যাচ্ছে। সূরা নূরের সাতচল্লিশ নম্বর আয়াত অনুসারে এই বিশেষ জায়গাটা খুঁজতে হবে। বিশেষ জায়গা খুঁজতে গিয়ে দেখা গেল কি, বেহেশতের ভিতর থেকে যখন আল্লাহ রাব্বুল আলামিন ফেরেশতাদেরকে বলল ওয়াসজুদু লি আদাম, আদম কাবে আল্লাহকে সেজদা করো, তখন কিন্তু ইবলিস আর আল্লাহকে সেজদা না করে সেপারেশন হয়ে গেল, এই ইসলাম থেকে বিরোধ হয়ে গেল। বর্তমান সমাজে তিয়াত্তর দলের ভিতরে যেখানেই যে হ্যাঁ ইবলিস থেকে মানুষ সেপারেশন হয়ে গেছে, তখনই সত্য দলের ভিতরে চলে গেছে। ইবলিস থেকে পবিত্র হতে হলে একজন রসুলের কাছে যাওয়া দরকার। এই রসুলের কাছে যাওয়ার উদ্দেশ্য হচ্ছে রসুলের কাছে গিয়ে রসুলের হাত আল্লাহর হাত, রসুলের পা আল্লাহর পা, রসুল চেহারার ভিতরে অল বডি ফিটনেস অফ আল্লাহ, আল্লাহ বিশ্বাস করতে হবে।
জি। জি।
আমি তো রসুল বিশ্বাস করবো দিনের ক্ষেত্রে। আল্লাহ লিল্লাহি দিনু খালিস, দিনের সকল আনুগত্য বিশ্বাস হবে আল্লাহর দিকে। আমি আল্লাহর দিকে বিশ্বাস করতে গিয়ে যদি রসুল থেকে আল্লাহকে সেপারেট করে ফেলি, তাহলে তো আমার সূরা জুমার তিন নম্বর আয়াতে সেপারেশন হয়ে গেল। সূরা জুমার তিন নম্বর আয়াতে বলছে দিনের সকল আনুগত্য হবে আল্লাহ। আমি যদি আল্লাহ বিশ্বাস করলাম এবং রসুল বিশ্বাস করলাম, আনুগত্যের ব্যাপারে যদি দ্বিমত পোষণ করলাম, সেপারেট করলাম, তাহলে একটা আয়াতের বিরোধ হয়ে গেল না? এই জন্য সূরা নিসার একশো পঞ্চাশ নম্বর আয়াতে বলছে যে কাফের তো তারাই, উরিদুন উফাররিকুম বাইনাল্লাহ রাসূল, যে রসুল থেকে আল্লাহকে সেপারেট করে, রসুল থেকে আল্লাহকে সেপারেট না করে বর্তমান রসুলের হাত আল্লাহর হাত, রসুলের পাল্লার পর রসুল শুরুতে আল্লাহ বিশ্বাস করে সেখানে সেজদা ভক্তি যখন আপনি দেবেন তখন শয়তান সেপারেট হয়ে গেল, এই সত্য দলের সন্ধানে এসে গেল। শয়তান থেকে সেপারেট হওয়ার জন্য রসুল দরকার। রসুল তোমাকে পবিত্র করবে। সূরা বাকারা একশো একান্ন নম্বর আয়াত, সূরা ইমরান একশো চৌষট্টি নম্বর আয়াত। তাহলে আমাদেরকে রসুলের কাছে এমনভাবে পবিত্র হতে হবে, আদম কবে আল্লাহকে সেজদার মাধ্যমে যখন আপনি পবিত্র হতে যাবেন, শয়তান তখন আপনার সেপারেট হয়ে যাবে, আপনি সত্য দলের সন্ধানে যাবেন। তাই তিয়াত্তর দলের ভিতরে আদম কাবাই সেজদার বিরোধী দলগুলো হচ্ছে বাতিল দল, আর আদম কাবাই আল্লাহকে সেজদার পক্ষের দলগুলো হচ্ছে সঠিক দল। তা আমাদের ভিতরে চিস্তা কাদরিয়া যে সমস্ত গুরুগণ আছে তারা তাদের ভিতরে এই অনুশীলন আছে। আদম কাবাই সেজদার অনুশীলনের পথে এসে যারা এই সম্মুখ গুরুকে রসুল হিসেবে বিশ্বাস করে সেখানে সেজদা ভক্তি দিয়ে নিজেকে পবিত্র তার সাথে আছে, তারাই প্রকৃতপক্ষে ইসলামের সত্য তিয়াত্তর দলের ভিতরে সঠিক দলে আছে। ইসলামের তিয়াত্তর দলের ভিতর থেকে আদম কাবাই সেজদার মাধ্যমে সঠিক দলে আহ্বান আসার আহ্বান করিয়ে আমার কথা শেষ করি। জয় গুরু।